নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe কাঁচা টমেটোর একটা recipe. এটা এমন একটা recipe, এই রেসিপিটা থাকলে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের দরকার টমেটো। এখানে আমি 9 পিস মতন কাঁচা টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে পাতলা স্লাইসে কেটে নেব। একদম পাতলা পাতলা করে আমি এটা টমেটোটা কেটে নিচ্ছি। নিয়ে এখানে যেহেতু তাহলে টমেটোটা পাতলা করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব ঝটপট হয়ে যাবে। দেখুন এইভাবে আমি পাতলা আকারে কেটে নিচ্ছি। একইভাবে আমি সব টমেটো কেটে ফিরে আসছি। দেখুন সব টমেটো আমি কেটে নিয়েছি। এবার আমি কিছু এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমেই আমি এখানে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ, আর আমি এখানে অ্যাড করে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, আর আমি দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ঝাল মানে স্বাদ অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। আর আমি এখানে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। আর যেটা দেবো সেটা হচ্ছে মিষ্টি। এখানে আমি চিনি 1 চামচ মতন অ্যাড করছি। যেহেতু টক, একটুখানি মিষ্টিটা দিলে খুব ভালো লাগবে এই রেসিপিটা। এবার ভালো করে আমি মেখে নেব। দেখুন টমেটোটাকে ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছি। আর অন্তত আমি ম্যারিনেট করে রেখে দেবো অন্তত আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি ফিরে আসছি আবার। দেখুন আমি এখানে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করছি। এই রান্নাটা সর্ষের তেলই করতে হবে, তাহলে ভালো টেস্ট আসবে। এখানে আমি 10-12 কোয়া মতন রসুন দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম অ্যাড করতে পারেন। কাঁচা লঙ্কাটা আর রসুনটা যখন ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে, দেখুন রসুনটা লাল লাল হয়ে যাবে, তারপর আমি এখানে অ্যাড করে দেব আমার ম্যারিনেট করে রাখা টমেটোগুলো। দেখুন বেশ ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি আর খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটোটা। রসুনটা কিন্তু ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আমি এখানে ম্যারিনেট করে রাখা টমেটোগুলো সব অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার আমাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা থাকলে এক থালা ভাত কিন্তু অনায়াসে আপনারা খেয়ে নিতে পারবেন, এটা আমার গ্যারান্টি। আর কোনো অন্য কিছু recipe লাগবেই না, শুধু এইটা হলেই জাস্ট জমে যাবে। দেখুন তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমি খুব পাতলা স্লাইস করে কেটেছি। আর ভালো করে একটু আমি কষিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কুক করব। অন্তত 10 মিনিটের জন্য আমি এটা রান্না করছি। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে এসছে, আমার টমেটোটাও কিন্তু নরম হয়ে এসছে একদম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখনও কিন্তু কিছুটা recipe বাকি আছে আমার। দেখুন টমেটোটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা। আমি এখানে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে নিয়েছি মিক্সিতে। একটু হালকা লবণ দিয়ে আমি বেটে নিয়েছি আর একটু লঙ্কা দিয়েছি এর মধ্যে। আমি এটা বেটে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন অ্যাড করে দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার রান্নাটা কিন্তু প্রায় একদম রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে এটাকে সার্ভ করে দেব গরম ভাতের সাথে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি চান কোনো নিত্য নতুন recipe আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমার কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি ট্রাই করব। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.